Appam recipe. হ্যাঁ বন্ধুরা, আপ্পাম আমাদের কম বেশি সবার একটি জনপ্রিয় খাবার। তা যে কোনো উপোসের দিনে যদি এইভাবে আপ্পাম তৈরি করা যায় তাহলে কিন্তু খুব একটা মন্দ হয় না। একদম নরম তুলতুলে সাবুর আপ্পাম। অনেক রকম আপ্পাম আপনারা খেয়েছেন বা আমিও তৈরি করি। আজ একদম ভিন্ন স্বাদে সাবুর আপ্পাম তৈরি করে দেখাবো। এখানে দেখুন বাজার চলতি অনেক রকমের সাবু আছে, এখানে মিডিয়াম দানাটা, আর এই সাবুটা খেতেও ভালো লাগে। তাই এই সাবুটা আমি নিয়েছি, এক বাটি সাবু আছে। আর সাবুর মধ্যে অনেক নোংরা থাকে, প্রথমে পরিষ্কার করে ভালো করে ঝেড়ে পুছে নোংরাটা বের করে নিতে হবে। নিয়ে এখানে জল দিয়ে চার থেকে পাঁচবার ধুয়ে নিতে হবে যতক্ষণ না পরিষ্কার জল বেরোচ্ছে। তারপর সাবুটা দেখুন কত নোংরা বেরোচ্ছে, তারপরেও এই জলটা ভালো করে ধুয়ে চার থেকে পাঁচবার ধুয়ে নেব। ধুয়ে অন্তত দু ঘন্টা ভিজিয়ে রাখবো। দু এইভাবে দু ঘন্টা ভিজিয়ে রাখবো। দু ঘন্টা পর সাবুটা পুরো ভিজে যাবে। দেখুন একদম ভিজে গেছে, জল আর নেই। দেখাচ্ছি, তবু দু একটা কালো কালো কি নোংরা রয়ে গেছে, বাজার থেকে আনা বন্ধুরা। এবার মিক্সিতে এটাকে পেস্ট করতে হবে। তাই এখানে সাবুটা আমি দিয়ে দিয়েছি। যতটা পরিমাণ সাবু আছে তার তিন ভাগের এক ভাগ পরিমাণ কিন্তু এর মধ্যে সুজি দেবো। হ্যাঁ বন্ধুরা, শুধু সাবু দিয়ে আপ্পাম হবে না, তার মধ্যে কিছুটা পরিমাণ সুজি দিতে হবে। আর এখানে কারি লিভস আছে, কারি পাতা দিয়ে দিলাম। আছে কাঁচা লঙ্কা পরিমাণ মতো, এটা ডিপেন্ড করছে কে কেমন ঝাল খান সেটার উপর। আছে পরিমাণ মতো আদা, আদাটা একটু বেশি পরিমাণে দেব, যেহেতু এখন ঠান্ডার সময় চারিদিকে খুসখুসনে কাশি। আর আদা আর কাঁচা লঙ্কাটা একটু বেশি দিলে এটা একটু স্বাদটা ভিন্ন স্বাদের হবে, দারুণ লাগবে খেতে, একটু ঝাল ঝাল। তাতে কী হবে, গলার কোনো প্রবলেম থাকলে সেটাও কিন্তু মিটে যাবে। আর এখানে যতটা মানে সুজি নিয়েছি তার কম অর্ধেক পরিমাণ সাবুর থেকে সুজি নিলাম। নিয়ে এবার পেস্ট করে নেব। একটুখানি জল দিয়েছি, দিয়ে পেস্ট করে নেব। পেস্টটা কেমন গাঢ় হয়েছে আর কত সুন্দর হয়েছে দেখুন। খুব সুন্দর একটা ব্যাটার তৈরি হয়েছে, এটা বোঝাই যাবে না যে কি দিয়ে এই ব্যাটারটা তৈরি হয়েছে। আর খুব কালারফুল হয়েছে, কালি কারি পাতা, কাঁচা লঙ্কা আর আদাটা খুব সুন্দরভাবে মিক্সড হয়ে গেছে। এবার ভেজে রাখা কিছু ভেজিটেবলস, গাজর, বিনস, টমেটো আর শসা, এটা সব পুরোটা পরিমাণে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালোভাবে মিক্সড করতে হবে। ভালোভাবে মিক্সড করব। ভালোভাবে মিক্সড করা হয়ে গেলে পরিমাণ মতো নুন দিয়ে দেবো। পরিমাণ মতো নুন দিয়ে এইবার কি করতে হবে, পরিমাণ মতো নুন দিয়ে এটাকে একটু আচারের তেল আছে, আমি জলপাইয়ের আচার তৈরি করেছিলাম, সেই আচারের তেলটা দিয়ে দেব। আপনাদের কাছে আচারের যে কোনো আচারের যদি তেল থাকে দিয়ে দেবেন, আর যদি তেল না থাকে তাহলে সর্ষের তেল, মানে নর্মাল সর্ষের তেলটা দিতে পারেন।
তাই এইভাবে সমস্ত উপকরণ দিয়ে ভালোভাবে মিক্সড করতে হবে। আর এটা খেতেও কিন্তু দারুণ লাগে, সমস্ত রকম সবজি দেওয়া আছে। আর অনেকক্ষণ কিন্তু পেটও ভরতে থাকবে, নরম তুলতুলে। আর যে কোনো উপোস তো নর্মালি বয়স্ক ঠাকুমারা দিদিমারাই তো করে থাকে, তা তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট। বেশি চিবাতে হবে না, খুব সুন্দর একটা খাবার আপনারা তৈরি করে খাবেন। আর এর মধ্যে পরিমাণ মতো একটু খাওয়ার সোডা দিয়ে দেবো, কিন্তু খাওয়ার সোডাটা আমার বেশি পরিমাণে হয়ে গেছিলো, ওই জন্য কালারটা কিন্তু একটু লালচে হয়ে গেছিলো বন্ধুরা। এই যে সাদা সুন্দর গ্রিন গ্রিন যে কালারটা দেখছেন, এই কালারটা কিন্তু একদম ছিল না। তাই একদম এক চিমটি খাওয়ার সোডা দেবেন। আমি খাওয়ার সোডা দিই না, আমি ইনো দিই। আপনারা হয়তো যারা নিয়মিত রেসিপি দেখেন তারা দেখবেন আপ্পামে আমি ইনো দিই, কিন্তু এইখানে আজকে খাওয়ার সোডা দেওয়াতে মানে অনেকটা পরিমাণ হয়ে গেছে, বেশি পরিমাণ খাওয়ার সোডা হয়ে গেছে, তাই এটার কালারটা কিন্তু একদম লাল হয়ে গেছে। তাই এখানে আপ্পাম মেকারটা দিয়ে দিয়েছি, দিয়ে এইভাবে আমি তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে দেওয়ার পর প্রথমে আপ্পাম মেকারটা খুব হাই ফ্লেমে ধোয়া উঠে যাবে, গরম করে নিতে হবে। তারপরে কি করতে হবে, আপ্পাম মেকারটা গ্যাসটা একদম লো করে দিতে হবে। লো করে না দিলে কিন্তু আপ্পামটা পুড়ে যাবে। লো করে দেব। লো করে দেওয়ার পর তারপর কিন্তু যে ব্যাটারটা তৈরি করেছি এগুলি কিন্তু দিয়ে দেবো। কালারটা জাস্ট অসাধারণ হয়েছে বন্ধুরা, দেখুন ভীষণ সুন্দর কালার। এই কালারটা যখন তুলবো থাকবে না, কারণ খাওয়ার সোডাটা বেশি পড়ে গেছে। তা আপনারাও বাড়িতে এইভাবে আপ্পাম তৈরি করুন। আর এটা কিন্তু breakfast বা উপোসের দিনে বা বাচ্চার টিফিন বক্সে আপনারা দিতে পারেন, দারুণ লাগবে, বা যে কোনো ডিনার রেসিপিতেও রাখতে পারেন। খুব সুন্দর কালার এসছে। এবার আমি এটা সব ভর্তি হয়ে গেছে, এবার ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে একদম পাঁচ থেকে ছ মিনিট পর আসবো। যেহেতু দেখুন সব ফুলে ফুলে উঠেছে খুব সুন্দর। এইবার উল্টো দিকের যে কালারটা দেখবেন, কালারটা কিন্তু একদম লাল লাল হয়ে গেছে বন্ধুরা, দেখুন। আর এক ভীষণ সফট, যেহেতু সাবুর আপ্পাম এটা একটু কাঁচা রয়েছে, আমি আর একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেব, সবগুলি হয়নি। দেখুন এইবার হয়ে গেছে। ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে, যেহেতু ওভেনটা কি বলবো সব চারিদিকে তো একইভাবে ছড়িয়ে যায় না আগুনটা, তাই ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হয়।
ভীষণ সফট হয়েছে আর খেতেও দারুণ টেস্টি হয়েছে। আমি উল্টে উল্টে দেবো সবগুলি এইভাবে উল্টে, আর পাঁচ মিনিট মতো এটাকে এই সাইডগুলো সেকতে হবে। আর এই আপ্পামটা আপনারা টমেটো সস বা মেয়োনিজ যে কোনোটা দিয়ে খেতে পারেন, বা আমি তো শুধু শুধুই খেয়েছি বন্ধুরা, ভীষণ টেস্টি হয়েছে। কারণ এখানে সবজি দেওয়া আছে, আদা কাঁচা লঙ্কা সমস্ত কিছুই দেওয়া আছে, অন্য কিছুর আর প্রয়োজন হয় না। তা যাই হোক, হ্যাঁ, এইভাবে Appam recipe আপনারা তৈরি করে খান আর অন্য কেউ খান। দেখুন অপর সাইডটাও কিন্তু খুব সুন্দর ফ্রাই হয়ে গেছে। আজকের এই রেসিপিটা কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। যে সকল বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা আর বড়দের আমার প্রণাম। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। খুব সুন্দর হয়েছে কালারগুলি। এবার আমি আপনাদের সার্ভ করে দেখাবো। এই Appam recipe অনেকভাবেই তৈরি করা যায় নিরামিষ কিচেনে, আপনারা দেখবেন বন্ধুরা। খুব সুন্দর আছে। এটা হচ্ছে মেয়োনিজ। মেয়োনিজের মধ্যে বিভিন্ন রকম আছে, হোয়াইট ক্রিম, বিভিন্ন রকম মেয়োনিজ আছে। তাই এটার মধ্যে আমার মেয়ে আবার টমেটো সস দিয়ে রেখেছে, মানে খুব দুষ্টামি করে। আর এখানে টমেটো সস দিয়ে দিলাম, যেটা প্রয়োজন সেটা দিয়ে খাবেন, বা শুধু কিন্তু খেতে ভালো লাগবে। তা বন্ধুরা সবাই খুব ভালো থাকবেন। শীত হালকা পড়ে গেছে, এরপর আসবে আপনাদের জন্য পিঠের রেসিপি। তা পিঠেটা করতে পারছি না, করতে তো মেহনত লাগে, করতে পারছি না। খুব তাড়াতাড়ি আসবে। টাটা, বাই বাই, আবার দেখা হবে।